হ্যালো এভরিওয়ান, আজকেও চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা informatic video নিয়ে। আমরা যারা ফেসবুকে কাজ করছি, অনেক ক্ষেত্রে আমরা একটা সমস্যার সম্মুখীন হয়ে পড়ি, সে সমস্যাটা আমরা সমাধান করতে পারি না। বিশেষ করে আমরা ফেসবুকে যারা লাইভ করি তাদের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা যায়। আমরা যারা কারো লাইভে যখন যুক্ত হই, কমেন্টের পাশে যে শেয়ার আইকন বা স্টারের অপশন, সেই স্টারের অপশন ধরে আমরা কারো পরিবারে যেতে পারি। তো অনেক ক্ষেত্রে এইটা দেখা যায় যে আমরা শেয়ারের পরে যে ডায়মন্ড অপশন, সেই ডায়মন্ড অপশনটা আমরা পাই না সেখানে, যার কারণে আমরা কারো পরিবারে যেতে পারি না। তো এটার জন্য আমাদের ফেসবুকে একটা সেটিং আছে, সেই সেটিংটা আমাদের অন করতে হবে। সেই সেটিংটা অন করলে আমরা শেয়ারের পরে সেই ডায়মন্ড অপশনটা পাবো। সেই ডায়মন্ড অপশনটা ক্লিক করলে আমরা প্রত্যেকের পরিবারে যেতে পারবো। তো চলুন আজকে আপনাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব কোথায় সেটিংটা আছে, কীভাবে সেটিংটা অন করতে হবে। এবং আমি মতিউর ইসলাম বলছি। আর এই ভিডিওটা দেখে যদি কারো একটু উপকার লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন বেশি বকবক না করে আমরা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখি এবং ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আপনারা সঠিকভাবে ইনফরমেশনটা পেয়ে যাবেন। তো চলুন বেশি দেরি না করে আমরা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখি। চলুন।
তো আমরা এই যে শেয়ার আইকন ধরে আমার নিতাই বিশ্বাস এর পরিবারে যাওয়ার চেষ্টা করছি। তো এরপরে এখানে আমাদের ডায়মন্ড একটা চিহ্ন দেখায়, সেই ডায়মন্ড চিহ্নটা বর্তমানে নেই। তো এটার জন্য আমাদের একটা সেটিং আছে। তো আমরা চলে যাব সাধারণত আমাদের প্রোফাইল, মানে আমি আমাদের দেখাচ্ছি, আপনারা অবশ্যই আপনাদেরটা এটা করবেন, আপনাদের প্রোফাইলে করবেন। যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো ফ্যান এঙ্গেজমেন্ট, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইটাতে আমরা ক্লিক করব। এটাতে আমরা ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডের এই পেজে টপ ফ্যান, রাইট ফ্যান, এটা আপনাদের অফ আছে, অন করে দেবেন অবশ্যই। আমি আবারও চলে আসলাম আমার ঝুমা সাহার লাইভ অনুষ্ঠানে। তো এইখান থেকে আপনারা দেখছেন মুভি, এই যে এর পরিবারে আমি ঢোকার চেষ্টা করছি। এইখানেও দেখছেন এই অপশন নেই এবং যে নিচের যে অপশন সেই অপশনটাও নেই বর্তমানে। তো এটার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আপনারা অবশ্যই এই ভিডিও দেখে অতি সহজে কাজটা শিখে নিতে। তো এইভাবে আপনারা অবশ্যই আপনাদের কাজগুলো করে নেবেন, তাহলে আপনার সেই সমস্যাটা হবে না। আমার সীমা মল্লিক দিদিভাই সেই অনুষ্ঠানে 10টা ভালোবাসা দিয়েছিল। তো সেই সময় আমার সীমা মল্লিক দিদিভাই 10টি ভালোবাসা দিয়েছিল। অনেক ধন্যবাদ তাকে জানাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।